আমি চলে আসছি এখন কুইন আলিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা কিনা জর্ডানে। আর জর্ডানে ইমিগ্রেশন খুবই খুবই কড়া। আমার ভিসা ছিল, বাংলাদেশ থেকে ভিসা নিছি, তো ওনারা জানেই না যে অনলাইনে যে ভিসা বাংলাদেশিদের জন্য অ্যাপ্রুভাল হয়েছে, এটা ওনারা কনফিউজড। আমার কাছে কিন্তু বারবার ওনারা ইয়া চাইছে, কি বলে আপনার ডকুমেন্ট চাইছে, সেভাবে ডকুমেন্ট দেওয়ার পরেই কিন্তু আমার ভিসাটা হয়েছিল। আর যাই হোক, আলমগীরের আমার এক ট্যুর পার্টনার, ওর কিন্তু ভিসা হয়েছিল না, পরবর্তীতে এজেন্সি থেকে ভিসাটা নেওয়া হয়েছিল। আর সেই এজেন্সি আমাদের সাথে যা করছে মানে তা বলার মতো না, টাকা আমাদের লস করাইছে এই ট্যুরে। এগুলো পরে বলবো, আপাতত এখানে লোকাল একটা এজেন্সি থেকে উইদিন দুই ঘন্টার মধ্যে কায়রো এয়ারপোর্টে বসে একটা প্যাকেজ কেনার পরে, কনফার্ম করার পরে আমরা এখন এন্ট্রি নিচ্ছি।